এরপরে রসুল্লাহলাম বললেন চাইতে হলে কার কাছে চাইবে আল্লাহর কাছে আল্লাহর কাছে চাওয়ার বিভিন্ন পদ্ধতি আছে আল্লাহ কোরআনে শিখিয়েছেন আল্লাহর কাছে চাইতে হয় সবর এবং নামাজের মাধ্যমে খুব মজার জিনিস কিন্তু আমাদের দেশে যারা বেনামাজি তাদের কোনো সবর নেই মুরগি রসগোল্লাপের কাছে ওঠে আর বাস্তব নামাজ পড়লে মানুষের মনে সবর আসে আল্লাহর উপর ভরসাটা আছে এই জন্য আমি আপনাদের মাঝে মাঝে বলি যে বেনামাজি মুসলমান বাংলাদেশে বেশি থাকলে আমাদের হুজুরদের কিন্তু লাভ বেনামাজির মুরগির অসুখ আর ছাগলের অসুখ আর ছেলের অসুখ আর স্বামীর অসুখ আর বোর অসুখ টাকা নিয়ে আমাকে কাজ ধরে তাহলে আমরা ভাগে বেশি পাই না আর নামাজি বেশি হলে কিন্তু আমাদের লস নামাজিরও অত হাতিয়া দেয় না দেয় তো মহব্বতে দশ টাকা দেয় কিন্তু বিপদের হলো দুই হাজার টাকা আর মহব্বতের হলো দশ টাকা পার্থক্য আছে না তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাম আল্লাহ তারা কি বলছেন স্থায়ী নু বেসবরে অসলা বিপদে আপদে যদি সাহায্য সে দেয় সবর করো আল্লাহর ভরসা রাখো নামাজে দাঁড়ো নামাজের শেষ দেয় দোয়া করো আল্লাহ বিপদ কাটিয়ে দেবে বিপদ কাটানোর জন্য অনেক রকমের এবাদত আছে সব আজকে বলতে পারবো না আল্লাহ রসুল সালসাল্লাম এই হাদিসে আরও কিছু কথা বললেন এটা শেষ করে আমরা কিছু বিষয়া যে আমলগুলো করলে বিপদ কাটে যেগুলো করলে আল্লাহর বরকুৎ পাওয়া যায় কিছু বলার চেষ্টা করব আল্লাহ তালাহাতে ভিগ দান করুন আমিন রসলাম কি বলছেন ওয়ালাম আন্নাল উমতা লাউ ইজতাম আলা আইয়াম ফাউ কা বেসাইয়িন লাম ইয়াম ফাউ কা আইল্লা বেসাইয়িন কা দে খুব ভালো করে বোঝো বাবু যদি বিশ্বের সকল সৃষ্টি জিন ইনসান পীর আবদাল সবাই মিলে যদি এক জায়গা হয় যে তোমার কোনো উপকার করবে আল্লাহর ইচ্ছার বাইরে আল্লাহর নির্ধারণের বাইরে কোনো উপকার তোমার করতে পারবে না وَأَنَّ الْأُمَّةَ لَوْ اجْتَمَعُوا عَلَىٰ أَنْ يَضُرُّوكَ بِشَيْءٍ لَمْ يَضُرُّوكَ إِلَّا بِشَيْءٍ قَدْ كَتَبَهُ اللَّهُ عَلَيْكَ عَالْجُدِي جِينِ إِنْسَانٍ ফেরেস্তা মানুষের ভিতরে অলি বুজুর্গ সবাই মিলে একসাথে হয়ে সিদ্ধান্ত নেয় যে তোমার কোনো ক্ষতি করবে আল্লাহর ইচ্ছা নির্ধারণের বাইরে কোনো ক্ষতি করতে পারবে না কথা বলেননি এটা মনের ভিতরে জোর রাখতে হবে আর এটা হলো আমাদের বাঁচার পথ আমাদের দাঁড়িয়ে থাকার পথ এটা ভুল হলেই সে চলে যাবে আল্লাহ ফুর আনকারিমে সুন্দর করে বুঝিয়েছেন দরাবাল্লাহ মা সালান রাজুলান ফি সুরাকা অমুতা শাহ কিসুন ও রাজুল আন সালাম আল্লে রাজুল হালেস্তা বিয়ান দুজন মানুষ একজন মানুষের একজন চাকরের অনেকগুলো মালিক বাজারের পঞ্চাশ জন চায়ের দোকানদার একজন চাকর রেখেছে একজন মাল চাকরের পঞ্চাশ জন মালিক আর একজন চাকরের একটা মালিক। কি সমান অবস্থাকার এক এক মালিককে কষ্ট হলেও খুশি করতে পারে আর মালিক যদি পঞ্চাশ জন হয় জীবন শেষ করলেও সবাই রাগ করবে এই তোর কখন না বলে সাহা দিয়ে যা বলো অমুক ছাড় ডাকছিল অমুক ছাড় ডাকলে আমি ছাড় না হ্যাঁ ঠিক আছে না যারা ইমানদার তাদের মালিক একমাত্র কে সে জানে আমার ভালো মন্দ কার হাতে আমি ছুটি আমি চাষ করি ব্যবসা করি মন্ত্রীর কাছে এমপির কাজে চাকরির জন্য ছুটি কাম করি করি আল্লাহর হুকুম করি কিন্তু ভালো মন্দর মালিককে যে আল্লাহ আমাকে আমার চেয়েও ভালোবাসেন মায়ের চেয়েও ভালোবাসেন আমার ভালো মন্দ আমার চেয়ে বেশি বোঝেন ঠিক না কাজে মুমেনের মনে কোনো টেনশন থাকে না আর যে মুশেক তার মনে শুধু টেনশন কোথায় যাব কোথায় যাব কোন দরগায় কোন মাজারে ওই গাছের পানি ওই পুকুরের জল ওই কুমিরের গায়ের ময়লা ওই শোল মাছের গায়ের ময়লা ওই কচ্ছপের জুটো এই জন্য সারাদিন ছুটে বেড়ায় কথা বোঝেননি কোনো শান্তি নেই কোথায় গেলে কে বদয়া করলো আর কোথায় গেলে দোয়া পেলো এই জন্য ও পাগল ও মানুষের চেয়েও খারাপ ও পশুর চেয়েও খারাপ ও নত জানু ওর মনটা সবসময় অস্থির কথা বুঝতে পারেননি ভাইরা সত্যিকারের সত্যিকারের মানুষ হতে গেলে সফলতা পেতে গেলে আমাদেরকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে যে ভালো মন্দর মালিক কে আল্লাহ না দিলে কেউ দিতে পারে না আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারে না কথা কি বুঝতে পেরেছেন তো ভাইরা এই যে আল্লাহ রহমত বরকত পাওয়ার জন্য প্রথম কাজ হলো ইমানটাকে মজবুত করা দ্বিতীয় হল কিছু কাজ করে আল্লাহ রহমতের জন্য চেষ্টা করা ঠিক না এই দুটো বিষয়ে খুব সংক্ষেপে আপনাদের কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ তালাহাতে অফিক দান করুন আমিন এই ইমানকে মজবুত করতে হবে ইমান খুব সহজ ইমানের আর একটা জিনিস বাদ রয়ে গেছে এই যে ইমান আমরা রাখবো রাখতে গেলে একটা মডেল লাগে এই জন্য আল্লাহ ইমানটা দুটো বাক্য দিয়েছেন লা ইলাহল্লাহু মহাম্মাদু রসুল্লাহ কথা লা ইলাহ লল্লাহ মানে কি আল্লাহ আল্লাহছা কোনো মাহবুদ নেই আর মহাম্মাদুর রসুলল্লাহ মানে মহম্মদ সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই একটু ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করি লা ইলাহ লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া কোনো আর মহাম্মাদু রসুলল্লাহ মানে মোহাম্মদ সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই তার মানে কি আমরা এবাদত করব একমাত্র কার আল্লাহ এবাদত মানেটা কি ভাই এই যে টুপি পরব জিকির করব দাড়ি রাখব নামাজ পড়ব জুব্বা পরব তাজবি তালিল করব কোরআন তেলাওয়াত করব এই যে কাজগুলো করি এটা সোয়াব কা কে দেবে বলে আশা করি এর মানে আমরা এবাদত করছি কার আল্লাহ এখন প্রশ্ন হলো কোন কায়দায় কোন তরিকায় দাড়িটা রাখলে টুপিটা পরলে পাগড়ি পরলে জিকির করলে তাজবি করলে জানাজা পড়লে কোরআন তেলাওয়াত করলে দরুদ পড়লে কোন তরিকায় কামটা করলে আল্লাহ নেবে সবটা দেবে এই তরিকা কায়দাটা আল্লাহ কাকে শেখাইছিলেন তাহলে এই তরিকাটা কার কাছ থেকে নেবো ভাই হ্যাঁ তাহলে মাহবুদ একমাত্র কে আর মুর্শিদ একমাত্র কে এবাদত একমাত্র কার তরিকাটা একমাত্র কার রসুল এইটা না হলে ইমান রাখা যায় না কারণ একটা মডেল তো রাখবে আমরা সব সময় একটা ভুল করি ভাইরা কোন বিষয়ে ঝগড়া হলেই বলি আরে এত মানুষ করে অমুক হুজুর করে এরকম বলেন নাকি না মানুষ করে এটা ভালো কিন্তু মানুষের কর্মকে নবীজির তরিকার বিরুদ্ধে লাগানো যায় না আমরা যদি থাকে কেউ এসে বললে মানতে হবে জরুরি না আমাদের সবারই কথা আমরা নবীর চুন্নত মতো চলবো একজন সে বললে এই দোখ হাদিস এইটা আছে তুমি যেটা করো ঠিক না আমি তার পিছে পিছে দৌড়াবো জরুরি না কিন্তু আমি বলবোস ভাই আমি হাদিস মতো চলতে চাই আমি হাদিস খোঁজ যদি আমি হাদিস পাই আমি হাদিস মতো চলবো কথা বুঝতে পেরেছি যখন রোসুল তরিকায় আল্লাহর ইবাদত আমরা করার চেতনায় সুদৃঢ় হব আমাদের বাকি কাজ সহজ হয়ে যাবে ইমানকে মজবুত করার জন্য আল্লাহর কয়েকটা এবাদত ছোট ছোট এবাদত আপনাদের বলবো খুব দরকার এতে ইমানও মজবুত হবে দুনিয়ার বরকত পাওয়া যাবে তার এক নম্বর হলো নামাজ এক নম্বর কি নামাজ আমাদের দেশে আমরা কঠিন করেছি আগেই বলেছি আমরা টুপির যত গুরুত্ব দিই নামাজের তত গুরুত্ব দিই না আসল কিন্তু তা না নামাজ টুপি থাকলে টুপি মাথায় দিয়ে না থাকলে খালি মাথায় না থাকলে খালি গায়ে না থাকলে ন্যাংটু হয়ে নামাজ কিন্তু ন্যাংটু হয়ে পড়তে হবে নামাজ মানে কি আল্লাহ দরবারে বান্দা হাজিরা দেবে যতটুকু পারে ততটুকু দেবে এতেই সোলানা সব পেয়ে যাবে আর টুপি থাকলে টুপি মাথায় দিয়ে টুপি থাকলে টুপি খুললে দোষ হয় টুপি নেই টুপি ছাড়া পড়লে আপনি পুরো সব পেয়ে যাবেন জামা নেই খালি গায়ে কাপড় নেই নাংটো হয়ে অজু নেই তেমন করে সুরাকেরাত জানেন না শুধু চুপ করে দাঁড়িয়ে থেকে অথবা শোভানাল্লাহ পরে নামাজ পড়বেন এতেই ষোলো আনা সব পেয়ে যাবেন কাজী নামাজ আমার খাওয়ার মতো অনেকে বলে হুজুর টুপি নেই হুজুর সুরকেরাত জানি না নামাজ আছে না নাকি এরকম কিন্তু কেউ কি বলে হুজুর খাওয়া দাওয়া করে এক মাস খাইনে কারণ বউ শুধু আলু ভত্তা ভাত রাঁধতে আমি ইলিশ মাছ পাইনি বলে আর খাইনে আছে নাকি এরকম হ্যাঁ এই তো কারণ আমরা জানি খাবার খেতে হবে ভালো হলে ভালো নইলে যা পাওয়া যায় খেতে হবে নইলে কি হবে দেহটা মরে যাবে নামাজ আমাদের আত্মার খোরাক নামাজ যে কোনোভাবে পড়তে হবে অজু থাকলে অজু সহ নইলে অজু ছাড়া তা করে দাঁড়াতে পারে দাঁড়িয়ে নইলে বসে নইলে শুয়ে কেবলা মুখী হতে পারে কেবলা মুখী হয়ে নইলে উত্তর দক্ষিণ পূব পশ্চিম যেদিকে পার্সি মুখ করে দাঁড়াতে পালে দাঁড়িয়ে নইলে হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে ঘোড়ার পিঠে বসে পায়ে হাঁটতে হাঁটতে নামাজ আমাকে সময় মতো পড়তেই হবে কথা বুঝতে পারেন আমি সাধ্যের ভিতরে যতটুকু করেছি ওটাতেই আল্লাহ তালা আমার পুরো সাপ দিয়ে দেবেন নামাজ অনেক সময় আপনাদের দেশে আছে কিনা জানি আমাদের দেশে অনেকে বলে আরে মন ভালো হোক তারপর নামাজ পড়ব ঠিক আছে কেউ যদি বলে আগে সুস্থ হই তারপর খাওয়া দাওয়া করবো আগে সুস্থ হয়ে যায় তারপর খাওয়া দাওয়া করবো খুব ভালো করে বোঝেন যে ব্যক্তি বলে মন ভালো হলে নামাজ পড়ব ওই ব্যক্তির দুটো সমস্যা আছে একটা হলো যে নিজের ভালো বোঝে নাও নামাজটা কি হুজুরদের জন্য না ওর নিজের জন্য ও নিজে নামাজ পড়লে নিজে ফায়দা পাবে নিজের উপকার হবে নিজের কষ্ট চলে যাবে নিজের বিপদ কেটে যাবে কিন্তু ও বোকা বোঝে না যেমন কারোর অসুখ হলে খাইতে চায় না যাই খায় বমি আসে বুঝেছেন ওর অসুখ হয়ে গেছে দুই নম্বর অনেকে বলে যে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লো হয় আপনাদের দেখে আছে নাকি হ্যাঁ এক মুসলমান না কাফের আবু জেহেলের মতো তার চেয়ে বড় কাফের কারণ সে আমাদের গোলমালটা এক জায়গায় ভাই এই জায়গাটা ধরেন নবীজিকে মডেল ধরেন আর কিছু ঝামেলা থাকবে না রসল্লা সাল্লাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আলতু ফেলতে নামাজ পড়তেন সেই নামাজের মতো নামাজ কোন আজীবনী আজীবনই পড়া লাগছিল না একবার পড়লে হয়েছিল কেউ যদি মনে করে আমি নবীর চেয়েও বড় আমার একবার পড়লেই হয় সে মুসলমান থাকে কাজে আমাদের কোনো ঝগড়া লাগবে না তুমি যে বললে নামাজের মতো নামাজ একবার পড়লে হয় মোহাম্মদ সুল্লাহ আসলামী নামাজের মতো নামাজ পড়তেন না আলতে পালতে পড়তেন ওনার কি একবার পড়লে হয়েছিল না জীবন পড়া হয়েছিল কেউ যদি নিজেকে মোহাম্মদ সুল্লাহ আসলাম যে বড় মনে করে সে আর মুসলমান থাকে না দুই নম্বর কথা কেউ কি বলে যে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলেই হয় হ্যাঁ বলে তা বলবে না তিন নম্বর কথা অনেকে হয়তো বলে যে আরে একই এসে গেলে আর নামাজ লাগে না মারেফত হয়ে গেলে নামাজ লাগে না প্রথম কথা হল মারেফাত কিন্তু কোরানে বলেছে আবু জেহেলেরও ছিল বলুন তো কথা কোরানে আছে মারেফাত ইহুদি নাসারা আবু জেহেলের খুব ভালো ছিল ওরা জান্নাতে যাবে তো মারেফাতের কোনো দাম নেই ইসলামে শয়তানের কাছে দাম আছে কাজে যারা মারেফত মারেফত করে সব ওই শয়তানের মরার পথে চলে মারেফত আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছে আমার হাদিসের নামে জালিয়াতি বইও পাবেন বিশেষ করে আবু আনিফা রহমতুল্লাহ আলহির আলফেকুল আকবারে পাবেন মারেফত শয়তানের কম না সবচেয়ে বড় মারেফত শয়তানের ও জান্নাত দেখেছে জাহান নাম দেখেছে হকিন আছে ওর ঠিক না হ্যাঁ ও জানাতে যাবে তো হ্যাঁ দুই নম্বর কথা হলো যদি মারেফত আসলে নামাজ না লাগে নবীজির কাছে যায় নবীজির কি মারেফত ছিল সেই সেই মারেফত ছিলেফতুতে শুরু থেকে ছিল না পাওয়ার পরে আর কোন মারেফত বাকি থাকে মারেফত পাওয়ার পরে নবীজি কি নামাজ পড়ছিলেন একদিন দুই দিন না আজীবনই কেউ যদি মনে করে আমার মারেফত নবীর চেয়েও বেশি তাহলে ইমান থাকলো দু নম্বর কথা কেউ যদি বলে সুস্থ হওয়ার পরে আর খাওয়া দাওয়া লাগে না হ্যাঁ বলবে তাকে কোথায় পাঠাবেন হাসপাতালে অত অভাব নাই হ্যাঁ হাসপাতালে অথবা আপনি যখন নামাজ বাদ দেবেন আপনার ইমান চলে যাবে যেমন আপনি সুস্থ হয়েছেন আপনার আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে এখন আর খাবো না সুস্থ হলে আর খাওয়া লাগে না হ্যাঁ হবে ঠিক কেউ যদি বলে কিনা শুনে মারেফাত হলে নামাজ লাগবে না একই কথা কারণ যখনই আপনার নামাজ বাদ দিলেন আপনার মারেফত শেষ তারপরে আপনার মারেফত আসেনি আল্লাহকে আপনি চিনেছেন আল আল্লাহর সামনে হাজিরা দেননি নবীর আপনি চেনেননি কথা বুঝতে পেরেছেন তো সব ভাইরা শয়তানের অস্ত্র আসল কথা কি জানেন আসল একটা মারেফতের ভেদ বলি আপনাদের সেটা হলো যে নামাজ যে বান্দা পড়ে ওই বান্দার কলবে শয়তান পুরো ঢুকতে পারে না আর এই ফকির মতের লোকেরা এই জন্য সবার আগে বাধা দেয় নামাজে কারণ ও নামাজ পড়লেই ও আর শয়তান কবজা করতে পারে না যতদিন নামাজ পড়বে শয়তান এসে এদিক সেদিক যাবে কিন্তু ঢুকতে পারছে না নামাজ বাদ দিলেই শয়তানকে পুরো কবজা করে ফেলবে কত বুঝতে পেরেছেন একজন বলল যে আমার হুজুরের মুড়ি ধলে নামাজ লাগে না আছে নাকি আপনাদের দেশে এরকম হ্যাঁ খুব করে আপনি প্রতিদিন প্রতিদিন মায়ের কাছে বৃদ্ধ বৃদ্ধ। হয়েছে দশ পনেরো মিনিট মার কাছে যে একটু কথা বলেন দোকান থেকে এসে বা অফিস থেকে এসে বা দোকানে যাওয়ার সময় আম্মা কেমন আছো আজ কি খাবা শরীর ভালো আছে তো প্রত্যেকদিন একই কথা আপনার বড় ভাই বললো যে তুই প্রতিদিন মায়ের কাছে যে আধা ঘন্টা সময় নষ্ট করিস কেন তুই আমার সাথে থাক মার কাছে যদি তোর কোনো প্রয়োজন থাকে আমি আদায় করে দেবো মার কাছে গিয়ে সময় নষ্ট করিস না ভাইয়ের বুদ্ধিটা কেমন লাগলো আপনাদের ভালো না মায়ের কাছে গল্প করাকে সময় নষ্ট না সময় কাজে লাগানো মা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয় তাহলে যদি কেউ বলে তুই প্রতিদিন আল্লাহর কাছে দশ মিনিট করে বসে থেকে কি করিস তুই আমার কাছে থাক তোর যা লাগে আল্লাহর কাছে চাইনে দেবো হ্যাঁ হয় না এরপরে শোনেন আপনার এলাকার এমপি আপনার খুব মহব্বত করে ছোটবেলার বন্ধু অথবা আপনার বাপের বন্ধু বলে যে মনে আমি যখন বাড়ি থাকবো তুই আসবি চাটা খাবি আপনি যা প্রতিদিনই যে চা খান গল্প করেন আর কিছু না এ গপ করে চলে আসুন আপনার দলের একজন আপনাকে বলল যে তুই প্রতিদিন এমপির কাছে যে এত সময় নষ্ট করিস কে তুই আমার গ্রুপে থাক তোর যখন যেটা লাগে আমি এমপির কে চাইলে দেবো বুদ্ধিটা কেমন লাগলো হ্যাঁ আপনি কিন্তু কোনো প্রয়োজনে যান না মহাব্বতেই যান কিন্তু মহাব্বত যেহেতু আসতে দরকার হলে একটা জিনিস চাইতে পারবেন ঠিক না যাওয়া আসা যখন মন্দ হয়ে গেল তখন মহব্বত কেটে গেল এখন ও কি করবে যখন আপনার কিছু লাগবে বলবে তিন হাজার টাকা লাগবে পাঁচ হাজার লাগবে এমপি বলেছে আবার দশ লাগবে ঠিক না ও আপনার মাথায় কাতাল ভেঙে খাবে বুঝেন না যদি কোনো পীর সাহেব বলে মৌলানা সাহেব বলে যে তুমি আমার মুরগি ধরে নামাজ লাগবে না সেও কিন্তু একই কথা বলছে সে চাচ্ছে যে আল্লাহর সাথে আপনার সম্পর্কটা নষ্ট করে দিতে এরপরে আল্লাহর নামে আপনার মাথায় ও কাটাল ভেঙে খাবে ও আপনার বন্ধনা দুশমন দুশমন আল্লাহর সাথে সম্পর্কটা ডাইরেক্ট রাখতে হবে কেউ জন্য আমাকে এখানে ঢুকতে না পারে তাহলে আপনি সব পাবেন মারে পথ পাবেন দোয়া কবুল পাবেন বিপদ কেটে যাবে আল্লাহর সাথে সম্পর্কের মূল ভিত্তি হলো নামাজ কথা কি বুঝতে পেরেছেন এখানে আর কথা বলবো বৃদ্ধদের না কারণ বৃদ্ধদের আর এখন সময় তেমন নেই চেষ্টা করলে হবে সহজ বিশেষ করে জোয়ানদের সেটা হলো নামাজটা আমরা পড়ি যেটাকে বলা হয় নাক দিয়ে খাওয়া খাওয়া কিন্তু নাক দিয়েও খাওয়া যায় মুখ দিয়েও খাওয়া যায় আপনারা কোনটা দেখাইতে চান আমি বলি দেখেন যুক্তি নাক দেখা খাওয়া উত্তম নাক দেখেলে হাতে ময়লা লাগে না হাত ধোয়া লাগে না কষ্ট হয় না বসা লাগে না এখন তো সবাই নাক দিয়ে ঠিক আছে মুখ দেখেলে লাভ কি একটাই লাভ মজাটা পাওয়া যায় তাই না নাক দিয়ে খেলে পুষ্টি যাচ্ছে কিন্তু মজা পাচ্ছি না আর গাল দিয়ে খেলে মজাটা পাচ্ছি তা আমরা নামাজ পড়ি নাক দিয়ে অর্থাৎ বুঝি না নামাজে কি পড়ছি হ্যাঁ দাদা নামাজ ফর হয়ে গেল পুষ্টি চড়ে গেল সোরা ইনশাল্লাহ হয়ে গেল কিন্তু যদি একটু বুঝতাম তাহলে মজা পাইতাম তাই জন্য যুবকদের বলবো এবং যারা পারেন নামাজের ভিতরে আমরা দশ বারোটা সোরা পড়ি এর অর্থগুলো শিখে নেবেন দোয়াগুলোর অর্থ শিখে নেবেন তাজবিগুলোর অর্থ শিখে নেবেন কিছু এক্সট্রা দোয়া শিখে নেবেন নামাজের ভিতরে প্রতিটি আল্লাহর কাছে কিছু চাইবেন শূন্য দোয়া দিয়ে চাইবেন নামাজের ভিতরে অল্টারনেট করে দোয়া পড়বেন দোয়া মাসর এক এক সময় এক একটা পড়বেন নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলার অভ্যাস করেন দেখবেন আপনার জীবনে চেয়েছেন পাননি এমন জিনিস আর থাকবে না কাজেই বিশেষ করে যুবকদের সামনে জীবন বড় কঠিন তোমরা যৌবনে আসো যৌবন শেষ হয়ে যাবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে আমাদের সমাজের সরকার রাজনীতিবিদ বাণিজ্যিক কোম্পানি টেলিভিশন ক্রেতা বিক্রেতা সবাই চাই তোমাদের যৌবনকে পুঁজি করে তারা বড় হয়ে যাবে তারা যৌবনকে মাতিয়ে দেয় মাতাও মাথাও যৌবন বন্ধু খোঁজো বেশি কথা বলো বেশি সিম কেনো বেশি মোবাইলে টাকা দাও বেশি জিনিস কেনো এই সেই কথা বুঝতে পারেন কিন্তু জীবন কি যৌবনেই শেষ না তারপরও আছে তারপরও আছে যদি একটা উদাহরণ আমি মাঝে মাঝে দিই দুধ যখন আমরা জ্বালাই দুধ জ্বালাই না একজন আধা কেজি দুধ কিনেছে হাড়িতে দিচ্ছে আধা হাড়ি হয়েছে জ্বালাচ্ছে হাড়ি ভরে যায় না চিন্তা করলে এত দুধ কে খাবে যেটুক পরে পড়ুক আমার এক হারি থাকলেই হবে ও জ্বালাচ্ছে ঘন হচ্ছে শেষ থাকে থাকে কিছু না না ঠিক আমাদের যৌবনটা হলো এই উদ্বেলিত পড়ে যায় কথা বলেন না যৌবনে কিন্তু গ্রোথ থাকে এই জন্য যুবকেরা বুঝতে পারে না কি পড়ে যাচ্ছে কিন্তু যখন যৌবন পার হয়ে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশে যাবে তখন দেখবো অনেক কিছু হারিয়ে গেছে এই জন্য হ্যাঁ পাতিলে আর কিছু নেই এই জন্য যৌবনে সচেতন হতে হবে তুমি যদি যৌবনকে উপভোগ করতে চাও কোনো কিছু শোনা লাগবে না যৌবন আনন্দেই যাবে যৌবনে মার খেলে ব্যথা থাকে না কষ্ট পেলে ভুলে যায় বন্ধুরা একবার ফুর্তি করলে সব ব্যথা ভুলে যায় যৌবন ফুর্তিতেই যাবে কিন্তু তুমি যদি যৌবনের পরে জীবনকে ভোগ করতে চাও চল্লিশ শুধু নয় পঞ্চাশ ষাট সত্তর আশি সেই জীবনটা তুমি সুন্দর করে কাটাতে চাও তাহলে এখনই সচেতন হতে হবে একটা হলো নামাজটা ভালো করে ধরতে হবে নামাজ পারি না পারি হাজিরা দিতে হবে নামাজ শিখতে হবে বুঝে নামাজ পড়তে হবে নামাজের ভিতরে আল্লাহর কাছে চাওয়া শিখতে হবে এই নামাজ তোমাকে আল্লাহর রহমতের সাথে ধরে রাখবে দুনিয়াতে তোমাকে ভালো রাখবে আখেরাতে ইনশা আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে